আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে এলাম আরও একটি ভিডিও, আমার হাঁসের ভিডিও। আমার ছোট বড় সব সহ 55টি হাঁস ছিল। কয়েকদিন আগে অনেক গরম পড়েছিল, তো সেই গরমে আমার কিছু হাঁস মারা যায়, কয়েকটা হাঁস জবাই করেছি আর কয়েকটা বিক্রি করেছি। এখন আমার হাঁস আছে মোট 20টি। আলহামদুলিল্লাহ এইগুলো ভালো আছে, আমার জন্য সবাই দোয়া করবেন, এগুলো যেন ভালো থাকে, সুস্থ থাকে। এটা হচ্ছে আমাদের দিঘি। আজকেও খুব গরম পড়েছে, তাই সকালে উঠে অনেক দেখি চিল্লাচিল্লি করতেছিল হাঁসগুলো, তাই সকালে উঠে আগে খাবার দিয়ে এগুলোকে ছেড়ে দিলাম। সারাদিন এই দিঘিতেই থাকে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার হালাল রিজিক, হালাল ব্যবসায় যেন আল্লাহ বারকত দান করেন। আমিন।